ও আচ্ছা, এটাই সততার কাউন্টার। আচ্ছা, মানে দোকানদার বিহীন দোকান, সততার কাউন্টার। এখানে মূলত মালপত্র রাখা রয়েছে, যারা আসবেন টাকাটা দেবেন, দিয়ে নিজের মতো পছন্দের মতো মাল তারা কিনে নিয়ে যেতে পারবেন। যে কথা পুজো কমিটি জানালো যে মানুষের মধ্যে আস্তে আস্তে যে সচেতনতা কমে যাচ্ছে, সেই ব্যাপারটা ওনারা দেখাবার চেষ্টা করেছেন। সেই সঙ্গে বর্ণ পরিচয় বা ছোটবেলার যে আমাদের সহজ পাঠের কিছু কথা, সেগুলো এখানে মেলার মধ্যে তুলে ধরা হয়েছে। মেলা ঘিরে মোটামুটি গ্রামীণ এলাকায় একটা বিশেষ পুজো ঘিরে গ্রামীণ এলাকায় বিশেষ একটা মেলা বসে রীতিমতো, যেগুলো শহরাঞ্চলে সংকীর্ণ পরিসরের মধ্যে হয়ে ওঠে না। তবে গ্রামীণ এলাকাতে এলে এই সমস্ত পরিবেশটা খুঁজে পাওয়া যায়। বিভিন্ন সচেতনতামূলক বার্তা তারা মেলা মণ্ডপের চারপাশে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। তারপরে দোকান বিকিকিনি তো থাকেই, খাওয়া দাওয়া তো মেলা মানেই খাওয়া দাওয়া থাকবে। হ্যাঁ। আচ্ছা, যে কথা ওনারা বলছিলেন যে মানুষের বিবর্তন যেটা, সেই বিবর্তনের কিছু দৃশ্য এখানে পূজা মণ্ডপে বিভিন্নভাবে স্টলগুলোতে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এক সময় মানুষ গাছের ডাল পাতা ফলমূল খেয়ে, তারপর আস্তে আস্তে যে পরিবর্তনের ধারা, তখন মানুষ বসন করতে শুরু করলো এবং প্রাচীন যে জীব জন্তু তাদের সঙ্গে লড়াই করে জীবন জীবিকা তৈরি করা, এবং আস্তে আস্তে এটা নিশ্চয়ই আগুন জ্বালানোর একটা প্রসেস দেখানোর চেষ্টা করা হয়েছে। এবং তারপরে মানুষ শিখলো পশু শিকার, খাবারের সন্ধানে যে পশু হত্যা করা, সেটাও তারা ফুটিয়ে তুলেছেন। তারপর শুধুমাত্র ফুটিয়ে তুলে সেটা কিভাবে খাওয়া যাবে, মাংসগুলো খাওয়ার একটা প্রসেস রয়েছে, এবং মানুষের এবং বন্য জন্তুর যে লড়াই জীবন জীবিকা বাঁচাতে, সেটাও এখানে তুলে ধরা হয়েছে। তারপরে শুধুমাত্র শিকার করে আনলে হবে না, তারপরে মানুষের আগুনের ব্যবহার শিখলো, কিভাবে খাবার পুড়িয়ে বা খেতে হবে, এবং তারপরে পুড়িয়ে খাওয়ার একটা প্রসেস, সেটাও এখানে দেখানো হয়েছে। ক্রম বিবর্তন যেটা হয়েছে মানব জাতির, সেটা এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এবং খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তারপরে এলো চাষাবাদ, মানুষ যখন চাষের কাজ শিখলো, তারপর শস্য ফলাতে শুরু করলো। এবং দূরে গোবর্ধন পর্বত, যে শ্রীকৃষ্ণের লীলা, সেটাও এখানে তা ফুটিয়ে তোলা হয়েছে, ওনারা ফুটিয়ে তুলেছেন খুব সুন্দরভাবে।
খুব সুন্দর একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে এখানকার পূজা মণ্ডপ এবং বা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে এরা পুরস্কৃত হয়েছে বিভিন্ন, এবং এখানে প্রচুর পরিমাণে মণ্ডপের জনজোয়ার বলা যেতে পারে, প্রচুর মানুষের ভিড় এবং বিকিকিনি এগুলো থাকে। আমরা এখানে এসেছিলাম এবং এখানকার যে পুজো মণ্ডপ কমিটি তাদের সঙ্গে কথা বললাম, তারা আমাদেরকে দারুণ আপ্যায়ন করেছেন সেই সঙ্গে, এবং পূজাটা আমাদের খুবই ভালো লেগেছে। এখানকার বিভিন্ন রকম যে থিমগুলো এরা ভাবিয়ে তুলেছে, মানুষের একটা বিবর্তনের চিন্তা ভাবনা যেগুলো ফুটিয়ে তুলেছে, সেই সঙ্গে যে দেবতা এবং মানব জাতির একটা মেলবন্ধন সেটা এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। দেখতে থাকুন, আমরা গ্রামীণ পুজো পরিক্রমা নিয়ে রয়েছি মৈপীঠ কোস্টা থানার অন্তর্গত দেবীপুর ভুবনেশ্বরী দুর্গড়িয়া। ও আচ্ছা, বাহ,
পুতুল স্যার উঠবে, পুতুল স্যার উঠবে।
অসাধারণ চিন্তা ভাবনা, পুকুরটাকে কাজে লাগানো হয়েছে এবং সেখানে জলে থেকে আস্তে আস্তে পুতুলগুলো যেগুলো রয়েছে বা দেবতার কোনো মূর্তি তারা স্নান সেরে উঠছেন সেগুলো এখানে জলের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন এবং পুকুরটাকে খুব সুন্দরভাবে কাজে লাগিয়েছেন ওনারা। তারা জলে জল ক্রীড়া করছে আর কি, খেলাধুলা করছে, সেই জন্য অসাধারণ একটা পরিবেশ ফুটিয়ে তুলেছে। এই এখানে দেখুন, আপনারা দেখতে পাবেন আস্তে আস্তে পুতুল জলপরি যারা রয়েছে তারা উঠছে, স্নান করছে, আবার উঠছে।
এখানে থাকি আমরা।
তাহলে কোনো অনুষ্ঠান নেই?
না, মাইক নেই কেন? মাইক আছে, মাইক বন্ধ, এখানে বন্ধ হয়ে গেছে। এই মিনিট 20 হয় আগে বন্ধ, রাত হয়েছে, তারপরে এই মুহূর্তে বন্ধ। ওই মাইক ওইখানে গেলে উঠলে দেখতে পাবেন। ওইখানে।
না না না, আমরা
আমরা বাজাই হ্যাঁ,
আমি যা পুজো করেছি সেটা বড় কথা নয়।
ঠিক তো।
হ্যাঁ, জানি, হ্যাঁ জানি।
বালকবৃন্দ সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
ওই তো এরকম না।
অসাধারণ ঠাকুরের মুখ, চোখের চাহনি, এবং এটা মূলত ছোট ছেলে মেয়েরা ওরা নিজেদের উদ্যোগে করেছে।
গুড়গুড়িয়া যে মৈপীঠ কোস্টাল থানার যে পুজো পরিক্রমা চলছে সেখানে এসেছে একটা বাচ্চাদেরই একটা পুজো মণ্ডপ। এখানে যারা যে সমস্ত ছোট্ট ছেলেমেয়েরা, এরা এখানকার আমাদের বিচারক মণ্ডলীতে যারা রয়েছেন স্যারেরা, তাদেরই এক ছাত্র, তারই হাতে গড়া প্রতিমা মাতৃমূর্তি, তার হাতে তুলির টানের ছোঁয়ায় অসাধারণ মূর্তি ফিরে পেয়ে এসেছে। আমি একটু তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। তোমার নামটা একটু শুনি। তুমি একটু নাম।
পূর্ণ মাইতি। পূর্ণ মাইতি।
আচ্ছা, এই ঠাকুরটা তোমার হাতে গড়া?
হ্যাঁ।
তুমি কতদিন ধরে ঠাকুর করছো?
আমি এটা 14 বছর।
14 বছর ধরে?
হ্যাঁ।
আচ্ছা, তো হঠাৎ তোমার ঠাকুর গড়ার পরিকল্পনা মাথায় কেন?
এটা কিভাবে যে মাথায় এসে আমি নিজে বলতে পারবো না।
মানে খেয়ালে?
খেয়ালে।
আচ্ছা, এটা তোমাদের কত বছরের পুজো?
14 বছর।
14 বছরের।
খুব সুন্দর তো মূর্তি করছে, কিভাবে পারলে?
এবং এটা কি তোমার এই যে মূর্তি গড়ার কাজ, এর জন্য কি কখনো কোথাও কোনো শেখোনি বা কোনো পটুদার কাছ থেকে?
কোথাও কাজ শিখিনি। না, কোনো পটিদারের কাছে যাইনি।
আচ্ছা, তুমি এছাড়া আর কি করো?
আমার বাড়ির সব রকম কাজ, টোটো চালানো হয়, ঠাকুরের কাজ করা হয়, অর্ডারি ঠাকুর নেওয়া হয়।
বাইরে কোথাও কাজে যেতে? আচ্ছা, এখানে ঠাকুরই তৈরি করো তুমি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বা তুমি মোটামুটি এটাকেই পেশা হিসেবে নিয়েছো।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আবারও আপনাদেরকে বলি যে মোটামুটি মায়ের যে রূপটা আপনারা যদি দেখেন, আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করব। অসাধারণ মায়ের মুখ এবং তার চাহনি, যে দেবীর যে একটা উগ্র রূপ অসুরকে দমন করা, সেটা তার সুন্দর তুলির ছোঁয়ায় বা তার গঠনশৈলীতে তুলে ধরেছে আমাদের এই ছোট্ট বন্ধুটি, বা এই ভাইটি। ধন্যবাদ ওদের পুজো কমিটি, নমস্কার। আমাদের যারা ছিলেন এইসব বিচারক মণ্ডলী এবং এখানকার যারা পুজো কমিটি, সবাই ভালো থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, নমস্কার।